হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সাতশো ছোঁয়া ম্যাচিং এ। সাতশো ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখাবো উড়াধুরা কালেকশন, এক একটা এক এক রকমের কালেকশন থাকবে আজকের ভিডিওতে, থাকবে মিক্সার কোয়ালিটি, ঠিক আছে?
এক একটা এক এক রকমের, মানে মানে কোনোটার সাথে কোনোটা মিলবে না, আবার কোনোটা কোনো কালার আছে, মানে সবকিছু মিলায় আর আজকের কাপড়।
হ্যাঁ, আজকের ভিডিও এমন একটা ভিডিও, 400-500 টাকা গজের কাপড় সেম। দেখেন এগুলোতে জামা, লং কোটি, এটা আপু এটা আপনি হলো মোটকা, মটকার উপরে হ্যাঁ সিকোয়েন্স এবং সুতার কাজ করা।
এটা কি প্রথমে যেটা দেখাচ্ছেন এটা কি মটকা? আচ্ছা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, কাজ করা আছে, অনেক সুন্দর।
এগুলোতে আপনি কোটি থেকে শুরু করে পাঞ্জাবি যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। এটা আমাদের কাছে আরেকটা কালার হবে।
এটা আরেকটা কালার আমরা দেখাই দিব। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আমি অ্যাড্রেস দিয়ে দিব, আপনারা যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। দুইটা কালারই খুবই মার্জিত কালার।
আর আমি আবার প্রথমে বলে দিচ্ছি, আজকের দামগুলো একদম অফার প্রাইস থাকবে। এই ভিডিও যাই মিস করবেন তাই অনেক কিছু মিস করবেন, যাই আগে অর্ডার করবেন তাই পাবেন, কারণ এগুলো অল্প অল্প করে আছে, 10 গজ 15 গজ।
এগুলো কি দাম দিবেন? আজকের ভিডিওতে যেগুলো আছে এগুলো একদম অফার প্রাইজে পেয়ে যাবেন,
আপু আজকের ভিডিওতে যা আছে, আজকের ভিডিওতে যা আছে আমি সারা সব 150 টাকা গজ।
মাত্র 150-এ পেয়ে যাচ্ছেন।
জি, 450-এর মাল 150।
কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর। দেখেন এই যে এটাতেও কিন্তু সুতার কাজ করা, এগুলো কি মটকার উপরে করা, তাই না?
এই যেটাও দেখেন 450-এর মাল 150।
অনেক সুন্দর।
জি,
এগুলো দিয়ে শাড়ি, ব্লাউজ, জামা থেকে শুরু করে গাউন, লেহেঙ্গা সবই করতে পারবেন।
এটা হলো অরিজিনাল মোটকা কাপড়। এই মোটকা কাপড়ের দামই 200 টাকা গজ, তার উপরে কাজ করা, সেটাই আপনি পেয়ে যাবেন 150 টাকা।
150 টাকা পার গজে।
এগুলো বেশি না আপু, 10 গজ করে আছে, অল্প অল্প করে আছে, ঠিক আছে? তো চলেন এগুলো আমরা দেখাইলাম। আরেকটা দেখেন, এটা হলো নতুন, এটার নাম হলো কেরেপ ফানা, কেরেপ ফানা কাপড় আপু।
এই যে এটা কিন্তু বড়টা আবার বেশি ক্রেপ ইয়ে, দেখেন কত সুন্দর কালারটা, দেখেন অনেক সুন্দর,
এটাতে আপনি গোল জামা থেকে শুরু করে লেহেঙ্গা, শাড়ি সব করতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটাও 150 টাকা গজ।
এটাও 150।
জি
আচ্ছা, এই ভিডিওতে যা আছে সবই কি 150 ভাইয়া?
জি জি, এই যে দেখেন নেট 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 দেখেন, যা দেখবেন তাই এক প্লেট 150 টাকা।
এই ভিডিওতে যেটাই আছে সেটাই কিন্তু 150 টাকা পার গজ। এই নেটটা দেখেন,
এই যে দেখেন 300 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজ।
এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এর সাথে রন্নাও আছে, রন্না 100 টাকা গজ।
জামা ওড়না সব ম্যাচিং, তাই না ভাইয়া?
হ্যাঁ, আমরা রন্নাও দেখে দিচ্ছি, সমস্যা নেই।
জামা ওড়না সব ম্যাচিং আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে কিন্তু।
ওরে দেন,
এবং দেখেন কাজগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কাজের কাপড় মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে কালার আছে, ডিজাইন আছে, দেখেন
এই যে দেখেন আপু, একদম রন্না সেটিং, এই যে রন্না সেটিং করা, ঠিক আছে?
এই যে প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না পেয়ে যাবেন। ওড়নার গজগুলো 100, তাই না?
100 টাকা গজ রন্না, আর জামা হলো 150 টাকা গজ।
অনেক সুন্দর,
এই যে দেখেন সুন্দর সেটিং কাপড় পেয়ে যাচ্ছেন 150 টাকা, রন্না 100 টাকা, ঠিক আছে?
অনেক সুন্দর, একদম ম্যাচিং করে আপনারা নিতে পারবেন 100 টাকা, অনেক সুন্দর।
তো এরকম রন্না সব করার সাথে সেটিং আছে, আমরা সব রন্না দেখালে অনেক সময় লাগবে, ঠিক আছে? তাই আমরা শুধু বডির কাপড়গুলো দেখা দিচ্ছি, যার রন্না লাগবে রন্নাও নিতে পারবেন।
যার ওড়না লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন এটা কত সুন্দর একটা ইউনিক স্কিন কালার বলা হয়, ক্রিম স্কিন।
দেখেন অনেক সুন্দর, এটা ডিজাইনটা দেখেন কালারটাই আনকমন, কালারটাই আনকমন দেখেন অনেক সুন্দর।
আনকমন একটা কালার। মানে এই ভিডিওতে যা দেখিচ্ছেন আজকে অনেক সুন্দর সুন্দর আনকমন কালার আছে, আনকমন ড্রেস আছে।
দেখেন এই কালারটা দেখেন, পিঙ্ক কালার।
এই যে কালারটা দেখেন,
পিঙ্ক কালার তো এমনি অনেক বেশি চলে, এটা একদম লাক্স পিঙ্ক যেটা, অনেক সুন্দর মাশাআল্লাহ।
দেখেন গাউন, লেহেঙ্গা, শাড়ি সব কিছু করতে পারবেন।
দেখেন সবকিছুই তৈরি করতে পারবেন, এগুলো দিয়ে সবই তৈরি করতে পারবেন।
এটা যদি আপনারা ফলস দিয়ে তৈরি করেন, ঠিক আছে, যদি বলেন আমি একটু ফলস দিব, তাহলে দেখেন কত সুন্দর লুক আসবে।
ফলস দিয়ে করলে আরো ভালো লাগবে,
লুকটা দেখেন,
ফলস দিলে কিন্তু লুকটা আরো বেশি সুন্দর চলে আসবে। এই যে দেখেন,
কালার একদম ডার্ক হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে, ঠিক আছে। গাউন বানান, লেহেঙ্গা বানান, যেটাই বানান, এক বাক্যে স্ট্যান্ডার্ড হবে। মাত্র 150 টাকা গজ।
দেখেন অনেক সুন্দর পার গজ, অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এই যে এগুলো দেখেন, এইটা কত সুন্দর একটা কাপড়, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকাতে।
এখন যে কালেকশনটা দেখাবো এটা একদম আপডেট একটা কালেকশন,
অনেক সুন্দর, যেটা দেখবেন এই ভিডিও থেকে 150 টাকা পার গজ।
150 টাকা পার গজ। এই যে দেখেন, এটা কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার, সেম ডিজাইনের একটা কালার হবে।
কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন বহর কেমন ভাইয়া এগুলোর?
3.5 হাত বহর।
বহর থাকবে 3.5 হাত। শুধু নেট না, এই ভিডিওতে বিভিন্ন কালেকশন থাকছে, দ্রুত যোগাযোগ করতে হবে।
এটার একটা অ্যাশ কালার আছে না,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ওটি আছে।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই যে এটাতে আবার কিন্তু পালের কাজ করা আছে আমরা দেখতে পাচ্ছি।
কত ইউনিক কাজ।
দেখেন এটা কত ইউনিক কাজ, এটাও আপনারা 150-এ দিয়ে দিচ্ছেন ভাইয়া, এটাও 150।
হ্যাঁ, এলে আপনি বললাম তো আপু এই মাসটাই অফার, ঠিক আছে। যারা এই মাসে কিনতে পারবেন না তারা সামনে বছরে এগুলো কাপড় এই দামে পাবেন না, ঠিক আছে।
বছর শেষ,
এটা আমি আপনাদের বলে দিচ্ছি গ্যারান্টি।
অনেক সুন্দর, মাত্র 150।
দেখেন লুকটা দেখেন, শাড়ি থেকে শুরু করে আপনি যা করবেন, ঠিক আছে, এক বাক্যে হয়ে যাবে।
শাড়ি, গাউন, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে,
150 টাকা গজ, এত ইউনিক কালেকশন আপনি কোথাও পাবেন না।
কোথাও পাবেন না। ঠিক আছে,
দেখেন এটার আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে,
এই যে এটা দেখেন অনেক সুন্দর, যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা গজ।
এখন যেগুলো আছে
এই যে আপনাদের বলছি না বিভিন্ন কোয়ালিটির ধামাকা অফার 150 টাকা। এই যে 350 টাকা গজের জর্জেট, এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা, ঠিক আছে।
মাত্র 150,
এগুলোতে শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা যা যেটা করতে পারবেন
যেটা ইচ্ছা করতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 150 অফার প্রাইস।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই অফার করলে এই মাসে। এই যে একটা কালার,
দেখেন এই কালারগুলো দেখেন, এগুলো সব কালার, এগুলো 150, এগুলো 150-এ পেয়ে যাচ্ছেন।
এই যে এগুলো জর্জেট কাজ করা, প্রিন্ট করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা।
এত সুন্দর সুন্দর কাপড় ভাইয়াদের এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে।
এই যে 300 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন 150।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না।
দেখেন টকটকা লাল, টকটকা লাল,
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
সেটাই পেয়ে যাবেন। এই দেখেন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, মাত্র 150 টাকা গজ।
150, অনলি 150 টাকাতে পেয়ে যাচ্ছেন।
সেম ডিজাইনের এই যে পার্পেল কালার,
কত সুন্দর সুন্দর কালার আজকে 150-এ পেয়ে যাচ্ছেন।
এই যে মালটা দেখেন কত সুন্দর, এটাও 150।
সুবর্ণ সুযোগ, এটা একদম সুবর্ণ সুযোগ। দেখেন অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
শেষ। এই যে এক কালার
দেখেন এটা একটা কালার। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং। এই যে লাস্ট কালেকশন দেখেন, সার্থ ছোঁয়া matching, Alamin railway hawkers market, Bogura.
দেখেন,
Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এই যে কালার আছে, কালার আছে।
এই যে এই দুটো হচ্ছে কালার। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।